গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার তোতাবলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সন্ধ্যে 6টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ ষষ্ঠী, মানে জামাই_ষষ্ঠী। তো জামাই তো বাড়িতে নেই, আমি আছি, তাই মেয়ে ষষ্ঠী হবে। সকাল থেকেই মা বাবা ডাকছিল, কিন্তু যাওয়ার ইচ্ছে থাকেনি। আবার সন্ধ্যেবেলা ভাবলাম যে চলেই যাই, বাবা মা অনেক করে বলছে তো যাওয়া যাক, সেই জন্য সন্ধ্যেবেলা বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, রোদের জন্যই বেরোতে ইচ্ছে করছিল না, সেই জন্যই নানা করছিলাম, কিন্তু বাবা মা অনেকবার ফোন করছে, তো তাই ভাবলাম রোদ তো এখন নেই, তো যাওয়া যেতেই পারে সন্ধে সন্ধে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর আমার তরফ থেকে সব জামাইদের জন্য জামাই_ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের কেমন কাটলো জামাই_ষষ্ঠী অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর আমার কেমন কাটছে তোমরাও দেখতে থাকো।
পেয়েছি হঠাৎ দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তো দেখো বন্ধুরা, বাপের বাড়ি চলে এসেছি, আর আসা মাত্রই মা নিয়ে চলে এসেছে জল আর শরবত, কারণ প্রচণ্ড গরম। তো আমরা এখন শরবত খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, না খেয়ে শান্তি, না কোথাও ঘুরতে গিয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, মানে একটা অন্য ধরনের গরম। আর প্রচুর মানুষের শরীর খারাপ হচ্ছে এই গরমের মধ্যে। তোমরা খুব সাবধানে থেকো, বেশি পরিমাণ জল খেও, যতটা সম্ভব রোদে কম বেরিও, কারণ মানুষের তো দরকার থাকেই আর বেরোতেও হয়, তবুও যতটা সম্ভব কম বেরোনো যায়। তো মা দেখো লুচি, ছোলার ডাল আর মিষ্টি নিয়ে চলে এসেছে। তো আমি বললাম একটাই থাক, কারণ খাওয়ার তো একদম ইচ্ছেই নেই, জল খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে যাচ্ছে। তারপর আমি দুটো লুচি খেয়ে নিচের দিকে এসেছি, কারণ অনেকেই জানো যে আমার বাপের বাড়িতে ঘরে মানে চিকেন রান্না হয় না, যে কোনো মাংস রান্না হয় না, নিচে রান্না হয়, সেই জন্য মা রান্না করছে এখন নিচে। তো চিকেন প্রায় হয়েই গেছে। তারপর একদম রাত্রে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো মা রান্না করেছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো বেশি কিছু করতে বারণ করেছিলাম, কারণ গরমে মানে একদম হাল খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার প্রতি একদমই ইচ্ছে নেই, সেই জন্য ভাবলাম যে বেশি কিছু না করে এরকম ছোট্ট করে একটা খাওয়া দাওয়া করাই ভালো। তারপর জামাই রাজা থাকলে তার একটা আলাদা ব্যাপার, ষষ্ঠীর দিনটা তাদেরই হয় জামাইদের জন্য, তো তার জন্য পঞ্চব্যঞ্জন করতেই হতো। তো আমি ভাবলাম যে আমাদের খাওয়ারও ইচ্ছে নেই, তো আমাদের জন্য অত কিছু করতে হবে না, এই সিম্পল এরকম টুকটাক ঠিক আছে, ছোটোখাটো খাবার খাওয়াই ভালো। তো সেই জন্য আমরা এখন খেয়ে নিচ্ছি ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর অঙ্কুশের পাপার তো সকালে ষষ্ঠী হয়ে গেছে, অনলাইন ষষ্ঠী, তোমরা অনেকে হয়তো দেখেছো, আমি শর্ট ভিডিও দিয়েছিলাম।
তো তোমরা আরেকবার দেখে নাও যারা দেখোনি। তো এটা আমিও জানতাম না, আর অঙ্কুশের পাপাও জানতো না। তো সকালবেলা মা অনলাইন ষষ্ঠী করে তারপরে মা জল খেয়েছে। তো অঙ্কুশের পাপা আমাকে ফোন করে বলছে আমার তো ষষ্ঠী হয়ে গেছে আর তোমরা চলে যাও। আমি বললাম যে তোমার আবার কী করে ষষ্ঠী হয়ে গেল? বলছে হ্যাঁ, আমার অনলাইনে মা ষষ্ঠী করে দিয়েছে, আমি এখানে বসে বসেই ষষ্ঠীর সব খাবার খেয়ে নিয়েছি আর আমার ষষ্ঠী হয়ে গেছে, তোমরা গিয়ে আবার ষষ্ঠীটা সেরে নাও। যাক, ভালোই হয়েছে, কারণ মাও মন থেকে একটু শান্তি পেল যে আমার জামাইয়ের ষষ্ঠী করতে পেরেছি, আর জামাইও ওখান থেকে বসে ভাবছে যে আমারও ষষ্ঠী হয়ে গেল, যেমন করেই হোক। তারা মন থেকে খুশি হয়েছে, এর থেকে বেশি আর কি। ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। তো তারপর দিন সকালে চলে এসেছি অঙ্কুশকে নিয়ে ও স্কুলে। তোমরা তো অনেকেই জানো যে আমার বাপের বাড়ির কাছাকাছি অঙ্কুশের স্কুল। তো আমি বইয়ের ব্যাগ সব নিয়ে এসেছিলাম, অঙ্কুশকে স্কুলে দিতে এসেছি। এখন সকাল স্কুল চলছে গরমের জন্য। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি, এখনও সেরকম কেউ বাচ্চারা আসেনি। তো তারপর দেখো অঙ্কুশকে দিয়ে আমি চলে এসেছি আবার বাপের বাড়িতে। তো বাবা এখন কাঁঠাল পাড়ছে, আমি একটা নিয়ে যাব। আর একটা হচ্ছে খারাপ হয়ে গেছে, মানে নিচ থেকে দেখা যাচ্ছে। তো একটা পাড়তে গিয়ে পড়ে গেছে তিনটে, আর একটা অনেকটাই খারাপ হয়ে গেছে, মানে খাওয়া যাবে না, আর দুটো ভালো আছে, কুকুরকে চলে গেছে। তো মা এখন ধুয়ে দেবে। তো মা এখন কাঁঠালগুলো ধুয়ে দিচ্ছে, আমি বাড়িতে নিয়ে যাব, মানে আমার ঘরেও নিয়ে যাব। আর এখন আমি পুকুরের কাছ থেকে ঘরকে নিয়ে যাচ্ছি। আর বাবা এখানে সজনে শাক পাড়ছে, আজকে শাক ভাজা খাওয়া হবে। ইচ্ছে গেল যে ভাতের সাথে শাক ভাজা খাওয়া হবে, সেই জন্য সজনে শাক পাড়ছে বাবা। তো মা কাঁঠালগুলো ধুয়ে দিয়েছে, আমি কাঁঠালগুলো এখন ঘরে নিয়ে যাচ্ছি। এটা রেখে দিই, আবার একটা নিয়ে আসি। আর একটা তো পুরো খারাপ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আরেকটা নিয়ে চলে এসেছি। আর এইগুলো কি বলো তো, এগুলো সবেদা গাছে হয়েছিল, বাবা এক্ষুনি পারলো গাছ থেকে। আর এই যে গাছটা দেখো, এই দেখো গাছটা, এই গাছটায় সবেদা হয়েছিল। তো শাকগুলো যে বাবা পেড়েছিল সেই শাকগুলো এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি। একদম নরম শাক, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো আমার বাবাদের জামরুলের গাছ। এই বছর খুব একটা জামরুল হয়নি, মানে অন্য বছর অনেক অনেক হয়, এই বছর খুব একটা হয়নি, তবুও হয়েছে মোটামুটি। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখনও ছোট ছোট। আর এই বছর অনেকটাই কম হয়েছে, কারণ অন্য বছর তো পুরো গাছ ভরে একদম হয়ে থাকে।
আর এই দেখো আমাদের নতুন সদস্য দুটো, তোমরা শর্ট ভিডিওতে তো দেখেইছো এই দুজনকে। চলো তোমাদের পুকুরটা দেখাই। আর এখানটায় তো পুরো সবুজে ঘেরা পরিবেশ, সবাই খুব ভালো লাগে, যেই আসে বলে খুব ভালো লাগে এই যে পুকুরটা। আর এই দেখো বাতাবি লেবু হয়েছে, কে কে খেতে পছন্দ করো বলো। আর এইগুলো আম গাছ, প্রচুর আম হয়েছিল, এখন অনেক কমে গেছে। আর মা এই টগর গাছটা ডাল ভেঙে লাগিয়েছিল, কিন্তু দেখো বেঁচে গিয়ে আবার ফুলও ধরে গেছে। আর এখানে পঞ্চমুখী নীলকণ্ঠ ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি একটু ছোট্ট করে দিলাম, কেমন লাগলো তোমরা জানিও। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, ভালো থেকো সবাই।